নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ছট পূজা, আর ছট পূজা উপলক্ষে যাদের বাড়িতে ছট পূজা আছে বেশিরভাগ বাড়িতেই ঠেকুয়া তৈরি হচ্ছে, কারণ ছট পূজার মেন প্রসাদ হিসাবেই ঠেকুয়াই ব্যবহার করা হয়। তাই আজকে বাড়িতে আমিও কিছুটা ঠেকুয়া বানালাম আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারাও খুব সহজে ঠেকুয়া বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আপনি নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আটা দিয়ে ঠেকুয়া বানাবো, তাই জন্য এখানে দু কাপ আটা নিয়ে নিয়েছি। সাথে আমি দিয়েছি এক চামচ মৌরি, কাঁচা মৌরি আমি নিয়েছি, নিয়ে হাতে ঘষে একটুখানি মৌরি দিয়ে দিয়েছি, কারণ এই সমস্ত রান্নায় কিন্তু মৌরি ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগে। সাথে দিয়েছি হাফ কাপ চিনি, একটু মোটা দানাওয়ালা চিনি নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। এখানে ফ্রেশ নারকেল কোড়াও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ঠেকুয়াটা বেশি দিন রাখতে পারবেন না। শুকনো নারকেল রাখলে কি দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ঠেকুয়াটাকে রেখে খেতে পারবেন। সাথে দিয়েছি হাফ কাপ ঘি, ঘিটাই দিতে হবে এখানে, কিন্তু সাদা তেল কিংবা ডালডা দিয়ে করলে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে একটু দেখবেন ময়ানটা খুব ভালোভাবে দিতে হবে, যাতে ময়দাটা দেখুন মুট করলে শক্ত হয়ে যায়, আবার ছাড়ালে একদম নর্মাল হয়ে যাবে। এই অবস্থায় অল্প অল্প জলে ছিটে দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে হ্যাঁ, আটা মাখার মতন করে কিন্তু মাখবো না, মানে রুটি যে আটা মাখি সেরকমভাবে মাখবো না, বিস্কুটের ডো যেমন তৈরি করা হয় ঠিক একটু সেইভাবে মাখতে হবে। খুব ঠেসে মাখার প্রয়োজন নেই, জাস্ট আটাটাকে একটা ডো তৈরি করে নিতে হবে, সেইভাবে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। এবং চিনিটাও যাতে একটু নরম হয়ে যায়, নারকেলটাও যাতে পুরোপুরিভাবে মিশে যায়, সেই রকমভাবে একটা do just তৈরি করে নিতে হবে। সে এখানে জলের পরিমাণটা আমি বলতে পারলাম না, কারণ আপনারা মাখতে মাখতেই বুঝতে পারবেন কতটা পরিমাণে জল লাগবে, কারণ চিনিটা গলতে থাকবে আর হচ্ছে ঘি আর চিনি দুটো থাকার জন্য জলের পরিমাণটা কিন্তু সেইভাবে খুব বেশি লাগবে না। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আটাটাকে মেখে নেবেন। এবার আটাটাকে মেখে নিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, সেই সময় কিন্তু কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এর থেকে ছোটো ছোটো লেচি কেটে ঠেকুয়াগুলোকে বানিয়ে নেবো। কোনোটা গোল শেপে, কোনোটা পাতার শেপে, কোনোটা লম্বা শেপে ঠেকুয়া আপনারা যেমন ইচ্ছা ঠেকুয়ার শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার কাছে কোনো ছাঁচ নেই, আমি চামচের সাহায্যে একটু চার পাঁচটা ডিজাইন করে নেবো, কারণ একদম প্লেন হলে দেখতে যতটা ভালো না লাগে, একটু ডিজাইন থাকলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। তাই জন্য আমি একটু গোল গোল করে বিস্কুটের মতন তৈরি করে নিয়ে তার গায়ে চামচে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। কিছুটা কিছুটা আবার পাতার মতন শেপ দিয়ে তার মধ্যেও কাঁটা চামচ দিয়ে করেছি। আরও কিছু কিছু আমি হচ্ছে ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিয়েছি। ছুরির সাহায্যে একটু পাতার শেপ দিয়ে দিয়েছি কেটে কেটে। খুব হালকা করে ছুরির শেপ দেবেন, নাহলে কিন্তু বেশি ডিপ দিলে ভাজার সময় ভেঙে যাবে। এইভাবে বিভিন্ন রকম শেপে আমি ঠেকুয়াগুলোকে তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যদি ছাঁচ না থাকে আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন, আর যদি ছাঁচ থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেই দিয়েই আপনারা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন।
সমস্ত কথা ঠেকুয়া আমি এইভাবে বানিয়ে নেবো, তবে একসঙ্গে সব কটা বানাবো না, কারণ তেলে অল্প অল্প করে দেবো এবং যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আরেকটা পার্ট তৈরি করে নেওয়া যাবে। বেশ অনেক কটা এখানে বানিয়ে নিয়েছি, ততক্ষণে তেলটাও বেশ খানিকটা গরম হয়ে গেছে। চলুন ঠেকুয়াগুলোকে এবার ভেজে নেওয়া যাক। এখানে আমি ছ পিস বানিয়ে নিয়েছি। কড়াইতে যে পরিমাণ তেল দিয়েছিলাম তাতে ছ পিস ঠেকুয়া ভেজে নেওয়া যাবে। একসঙ্গে অনেক দিয়ে দেবেন না, তাহলে কিন্তু তেলের টেম্পারেচারটাও অনেকটা কমে যাবে এবং ভাজাটাও ভালোভাবে হবে না, আর বেশ গায়ে গায়ে লেগে গেলে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসটাকে সিম করে অল্প অল্প করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ লালচে ভাব ধরলে আর এক পাশকে উল্টে নিয়ে ভাজতে হবে। এই সময় গ্যাসটাকে সিম রেখে ভাজতে হবে, তার কারণ জিনিসটা অনেকটা মোটা, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। খুব বেশি গ্যাস জোরে দিয়ে যদি ভাজেন ওপরটা লাল রং ধরে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তার কারণ হচ্ছে যেহেতু এর মধ্যে কাঁচা চিনিটা আছে, চিনিটা কিন্তু গলেনি, গুঁড়ো চিনি না, দানা চিনি। আর দানা চিনিগুলো কিন্তু গললে ওপরের রঙটা কিন্তু তাড়াতাড়ি ধরে আসবে, তাই গ্যাসটাকে সিম করে ভাজবেন। এক পাটের ঠেকুয়াগুলোকে ভাজা হয়ে গেছে, এবার বাকি ঠেকুয়াগুলোকেও ভেজে নেব। ছুরির সাহায্যে কিছু গোল গোল করে ডিজাইন করে নিয়েছিলাম, সেগুলোকেও কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এবং সেগুলোকেও অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই সময় আরও কিছু ঠেকুয়া তৈরি করে নিয়েছিলাম, যার গায়ে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও নিত্য নতুন রেসিপি দেখতে পায়। প্রথম পার্টের ঠেকুয়াগুলো এক পা পার্ট ভাজা হয়ে গেছে এবং উল্টে নিয়ে আরেকটা পার্টও ভাজতে দিয়ে দেবো। ঠেকুয়াগুলো সবকটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, আমি তুলে নিয়েছি এবং একটা টিস্যু পেপারের ওপর রেখেছি যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। ঠেকুয়াগুলো আমার রেডি হয়ে গেছে মোটামুটি সবকটাই। এবার আমি একটা ট্রেতে সার্ভ করেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন। লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছেন। আজকের মতন এতটাই, পরবর্তী আবারও কোনো ভালো রান্নার রেসিপি নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।